ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতার ষোলো নম্বর শ্লোকের দুই অধ্যায়ের ষোলো নম্বর শ্লোক থেকে পঠন করছি, পাঠ করছি। যারা তত্ত্বদ্রষ্টা তারা স্বীকার করেছেন যে অনিত্য জড়বস্তুর কোনো স্থায়িত্ব নেই এবং নিত্যবস্তু আত্মার কখনো বিনাশ হয় না। তারা উভয় প্রকৃতির যথার্থ স্বরূপ উপলব্ধি করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। তাৎপর্য, প্রতি মুহূর্তে এই জড়দেহের পরিবর্তন হচ্ছে। এই দেহর কোনো স্থায়িত্ব নেই। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সাহায্যে জানা যায়, বিভিন্ন জীবকোষের ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে প্রতি মুহূর্তে জীবদেহের অবিরাম পরিবর্তন হচ্ছে। তার ফলে জীবদেহ শিশু অবস্থা থেকে ক্রমে ক্রমে পূর্ণ যৌবনে বিকশিত হয় এবং অবশেষে বৃদ্ধ অবস্থায় উপনীত হয়। কিন্তু দেহ ও মনের সব রকম পরিবর্তন হওয়া সত্ত্বেও জীবের প্রকৃত সত্তা আত্মার কোনো পরিবর্তন হয় না। জড়দেহ ও সনাতন আত্মার মধ্যে এইটিই হচ্ছে পার্থক্য। দেহের প্রকৃতিই হচ্ছে চির পরিবর্তনশীল, আর আত্মা হচ্ছে চির শাশ্বত সনাতন। এই সিদ্ধান্ত নির্বিশেষবাদী ও সবিশেষবাদী উভয় শ্রেণীর তত্ত্বদ্রষ্টারাই স্বীকার করেছেন। বিষ্ণু পুরাণে বলা হয়েছে যে শ্রী বিষ্ণু ও তার ধাম সকল স্বতঃস্ফূর্ত চিন্ময় জ্যোতির দ্বারা উদ্ভাসিত। তত্ত্বদর্শী মহাজনেরা যথাক্রমে সৎ, অসৎ, নিত্য ও অনিত্য বলতে চেতন ও জড়বস্তুকে উল্লেখ করেন। মায়ার দ্বারা মোহাচ্ছন্ন বদ্ধ জীব, তার প্রতি ভগবান শ্রীকৃষ্ণের এটি হচ্ছে সর্বপ্রথম উপদেশ। জীব হচ্ছে ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই সে ভগবানের নিত্য দাস।
এই জ্ঞান উপলব্ধি করা হলেই অজ্ঞানতার আবরণ উন্মোচিত হয় এবং সে তখন ভগবানের সঙ্গে উপাস্য আর উপাসকের সম্পর্কের পুনঃপ্রতিষ্ঠা করে। পূর্ণের সঙ্গে অংশের যে সম্পর্ক, ভগবানের সঙ্গে জীবের সেই সম্পর্ক। ভগবান হচ্ছেন পূর্ণ আর জীব তার অংশ। ভগবান হচ্ছেন সব কিছুর উৎস, সব কিছুই উদ্ভূত হয়েছে ভগবান থেকে। ভগবানের এই অদ্ভুত উদ্ভূত এই প্রকৃতিতে পরা ও অপরা এই দুটি স্তর আছে। জীব ভগবানের পরা প্রকৃতির অন্তর্গত। পরমেশ্বর ভগবান হচ্ছেন শক্তিমান এবং শক্তি বা প্রকৃতি সর্ব অবস্থাতেই তার নিয়ন্ত্রণাধীন। তাই প্রভু ও ভৃত্য অথবা গুরু ও শিষ্য এদের সম্পর্কের মতো জীবসমূহ পরমেশ্বর ভগবানের অধীন। মায়ার অন্ধকারে যখন জীব আচ্ছন্ন থাকে তখন সে ভবিষ্যৎ তত্ত্ব উপলব্ধি করতে পারে না। ভগবান তাই জীবকে মায়ার অন্ধকার থেকে মুক্ত হয়ে সত্য দর্শন করার জন্য এই ভগবদ্গীতার শিক্ষা দান করেছেন। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়।